ঘুমাইছে?
না, ঘুমায়নি।
আরে ঘুমাইছে, ঘুমাইছে।
আরে ঘুমায়নি বললাম তো।
আরে নিচে আসো, খেলা হবে।
আরে ঘুমায়নি তো বলছি।
নিচে চলো, খেলবো। হ্যাঁ চলো।
তোর ভালো লাগে না। এই শোনো না, লিপস্টিকটা না একদম শেষ হয়ে গেছে, পাশের বাড়ির মিষ্টি বৌদির কাছ থেকে একটা লিপস্টিক এনে দাও না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
এনেছো? এনেছো লিপস্টিক এনেছো?
না, বৌদির কাছে তো তিনটে কালার, তোমাকে দেখাতে বললো কোনটা নেবে।
কই?
এই তো।
এখানে তো দুটো কালার, আর একটা কই?
এই তো।
এটা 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 নেবো।
আচ্ছা ঠিক আছে।
বাইগান।
আহা, আমি পারি না, আর পারি না।
কি গো, ওঠো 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 ওঠো।
আরে তালা মারতেছো কেন?
আমি 1 ঘন্টার জন্য বাজারে যাচ্ছি।
বাজারে যে গেলে তালা মারার কি আছে?
তোমাকে আমার 1 সেকেন্ডও বিশ্বাস নেই, আবার 1 ঘন্টা। আর শোনো, হিসু টিসু পেলে চেপে রাখবে, আমি আসার পর তারপরে করবে।
ও বৌদি, আসবো?
কে, রতন ঠাকুরপো? এসো বসো। তা ঠাকুরপো কেমন আছো?
ভালো। বৌদি একটা কথা বলবো?
বলো।
তুমি না আমার ক্রাশ।
তাই?
একটা কিস করবো?
এত সাহস হয় কি করে তোমার?
500 টাকা দেবো।
তোমার দাদা আসুক, আমি বলবো।
1000 টাকা দেবো।
বাইগান।
ঠিক আছে, দাও। দাঁড়াও, তোমার দাদা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো। রতনের হাতে 1000 টাকা পাঠিয়েছি, নিয়ে নিও কিন্তু।
কি? এ রতন, শুনে যা এদিকে আয়, তোর একদিন কি আমার একদিন, খবর আছে, এদিকে আয়। এক্সকিউজ মি দাদা, এখানে টয়লেটটা কোন দিকে?
হ্যাঁ বলো। ওই সোজা গিয়ে বাঁ দিকে।
তুই যখন জানিস সোজা গিয়ে বাঁ দিকে টয়লেট, তুই তাহলে ওখানে না মুতে এখানে মুতছিস কেন? যা ওখানে গিয়ে মুত।
বাইগান।
আমার হয়ে গেছে।
দেবু, এই দেবু, এই দেবু, এই হনুমান।
হ্যাঁ বলো।
শালা ভালোভাবে ডাকলে কেউ কানে শোনে না। তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে আমি ভাত খাবোই না।
হ্যাঁ, তোমার খেতে হয় খাবে, না খেতে হয় না খাবে, আমি ওসব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।